আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্রের গুরুত্বপূর্ণ আরো একটি ক্লাসে। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ টপিকস প্রথম অধ্যায়ের সুযোগ ব্যয় নিয়ে, যেটার ইংরেজি হচ্ছে অপরচুনিটি কস্ট। অপরচুনিটি কস্ট নিয়ে আমরা সবাই ভালো করে জানি, মানুষ সাধারণত সামাজিক জীব, মানুষের মধ্যে কিছু সীমাবদ্ধতা আছে, সময়ের সীমাবদ্ধতা এবং অভাবের কারণে অথবা সম্পদ পূরণের হাতিয়ার সীমাবদ্ধ থাকার কারণে মানুষ তার পছন্দের সবকিছু একসাথে করতে পারে না, এবং মানুষ তার পছন্দের সবকিছু একসাথে করতে না পারলে মূলত তখন সুযোগ ব্যয়ের ধারণাটা সৃষ্টি হয়ে যায়। তাহলে আসি একটু করে জেনে নেই এই দুইটা পয়েন্টের মাধ্যমে কিভাবে সুযোগ ব্যয়কে সংজ্ঞায়িত করব। বলছে একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পেতে গেলে অপর দ্রব্যটির উৎপাদন ছেড়ে দেওয়ার নামই হলো মূলত সুযোগ ব্যয়। অর্থাৎ একটি দ্রব্য একটু বেশি উৎপাদন করতে যাচ্ছি, এখন একই দ্রব্য দুইটি দ্রব্য একসাথে উৎপাদন সম্ভব নয়, কারণ যেহেতু আমাদের উৎপাদনের বিভিন্ন সীমাবদ্ধতা রয়েছে, সেহেতু একটি দ্রব্যকে আমি বেশি পরিমাণে চাচ্ছি এবং অপর দ্রব্যটি উৎপাদন উৎপাদন ছেড়ে দিলে তখন মূলত যে সুযোগের সৃষ্টি হয় সেটাকে বলছে সুযোগ ব্যয়। ধরি একটি দ্রব্য যদি এক্স হয় এবং অপর দ্রব্যটি যদি ওয়াই হয়, তাহলে এক্স এর উৎপাদন যদি একশো হয় এবং ওয়াই এর উৎপাদন যদি পঞ্চাশ হয়, তাহলে এই ওয়াই এর উৎপাদনটা ছেড়ে দেওয়ার কারণে এক্স এর উৎপাদন যদি বেড়ে যায়, এই অতিরিক্ত উৎপাদন বেড়ে যাওয়ার কারণে ওয়াই দ্রব্য ছেড়ে দেওয়ার ফলে এক্স দ্রব্যের যে উৎপাদনের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, এটাকে বলছে মূলত উৎপাদনে অর্থনীতিতে সুযোগ ব্যয়। তাহলে একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পেতে যাওয়ার কারণে অপর দ্রব্যটির উৎপাদন ছেড়ে দিলে যে ধারণাটা সৃষ্টি হচ্ছে সেটাকে বলছে মূলত সুযোগ ব্যয়। তাহলে অধ্যাপক বেনহাম একটা কথা বলেছেন খুব সুন্দরভাবে, খুবই প্রসিদ্ধ একটা সংজ্ঞা দিয়েছেন, কোন জিনিসের সুযোগ ব্যয় হচ্ছে পরবর্তী সর্বোত্তম বিকল্প দ্রব্যটির উৎপাদন পরিহারের ব্যয়। তাহলে প্রথম পছন্দ যেটা করেছি সেটা গ্রহণ করতে গিয়ে দ্বিতীয় যেটা পছন্দ ছিল সেটা ছেড়ে দেওয়ার কারণে প্রথমটি কেনার বা প্রথমটি উৎপাদন করার যে সুযোগটা সৃষ্টি হচ্ছে, অধ্যাপক বেনহাম বলছেন মূলত এটাকে বলছে সুযোগ ব্যয়। সুযোগ ব্যয়কে চিত্রের মাধ্যমে উপস্থাপন করলে তাহলে আমরা একটু করে দেখি সুযোগ ব্যয় কেমনে বিশ্লেষণ করতে পারি। আমি এখানে পছন্দ মতো দুইটা দ্রব্য নির্ধারণ করেছি, একটা এক্স দ্রব্য আর একটা হচ্ছে ওয়াই দ্রব্য। ও এক্স ভূমি অক্ষে আমি মূলত এক্স দ্রব্যকে দেখিয়েছি এবং ও ওয়াই অক্ষে মূলত ওয়াই দ্রব্যকে দেখিয়েছি। আমি প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে ও এক্স অক্ষে আমার এক্স দ্রব্যের উৎপাদনের পরিমাণ দেখানো হয়েছে এবং টি ওয়ান বিন্দু সংমিশ্রণে আমরা দেখতে পাচ্ছি এক্স এর উৎপাদন যদি এক্স ওয়ান হয়, ওয়াই এর উৎপাদন সর্বোচ্চ ওয়াই ওয়ান হয়। তাহলে টি ওয়ান এর মধ্যে যদি পরিমাণের কথা বিশ্লেষণ করি তাহলে Y one is greater than X one, তাহলে এক্স ওয়ান এর তুলনায় ওয়াই ওয়ান এর উৎপাদনের পরিমাণ বেশি হওয়ার কারণে আমাকে এটা ছেড়ে দিতে হবে এবং এক্স দ্রব্যের ওয়াই দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পাবে। সুতরাং এক্স দ্রব্য ছেড়ে দেওয়ার ফলে টি ওয়ান বিন্দুতে ওয়াই দ্রব্যের যে অতিরিক্ত উৎপাদন পাচ্ছি, এখান থেকে এতটুকু হওয়ার কারণে এটা হচ্ছে বাড়তি উৎপাদন, এই উৎপাদনটাকে মূলত বলছে সুযোগ ব্যয়। তারপর টি টু বিন্দুতে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এক্স এর উৎপাদন হচ্ছে এক্স টু এবং ওয়াই এর উৎপাদন হচ্ছে ওয়াই টু, তাহলে ওয়াই টু কম এক্স টু বেশি। তাহলে টি টু বিন্দুতে আমরা দেখতে পাচ্ছি X two is greater than Y two, অর্থাৎ এক্স এর উৎপাদন বেশি, ওয়াই এর উৎপাদনের পরিমাণ কম। ওয়াই উৎপাদন করতে গেলে আমি শুধু এতটুকু পরিমাণ পাবো, কিন্তু এক্স উৎপাদন করতে গেলে আমি এতটুকু পরিমাণ পাচ্ছি। সুতরাং অতিরিক্ত এতটুকু উৎপাদন উৎপাদন করতে গিয়ে আমাকে ওয়াই দ্রব্যের এতটুকু পরিমাণ উৎপাদন ছেড়ে দিতে হচ্ছে। সুতরাং এতটুকু ওয়াই দ্রব্যের উৎপাদন ছেড়ে দেওয়ার ফলে এক্স দ্রব্যের এতটুকু অতিরিক্ত উৎপাদন উৎপাদনের সুযোগ সৃষ্টি হচ্ছে বিধায় ওয়াই টু ছেড়ে দেওয়ার ফলে এক্স টু উৎপাদনের যে সম্ভাবনা সৃষ্টি হচ্ছে সেটাকে বলছে মূলত সুযোগ ব্যয়। এবং টি ওয়ান এবং টি টু বিন্দুতে আমরা এক্স ওয়ান উৎপাদন করতে পারছি যদি উৎপাদনের পরিমাণ বৃদ্ধির কথা চিন্তা করি, এবং ওয়াই টু আমরা টি টু বিন্দুতে আমরা দেখতে পাচ্ছি এক্স টু উৎপাদন নির্ধারণ করতে পারছি। তাহলে আমি যদি আরো অন্যভাবে সহজভাবে বলি, মার্কেটে গিয়ে আমরা অথবা শপিং মলে গিয়ে আমরা দেখলাম আমাদের দুই ধরনের কাপড় খুবই পছন্দ হলো। এক ধরনের কাপড়ের নাম হচ্ছে লাল রঙের কাপড়, আর এক ধরনের কাপড়ের নাম হচ্ছে নীল রঙের কাপড়। এখন লাল রং এবং নীল রং দুটা ক্রয় করারই সামর্থ্য আছে আমার এক হাজার টাকা। এখন এই এক হাজার টাকার মধ্যে দুইটা কালারই পছন্দ হয়েছে, কিন্তু দুইটা কালার পছন্দ হওয়ার কারণে আমি এই এক হাজার টাকা দিয়ে দুইটা দুইটা রঙের কাপড় কিনতে সক্ষম হব না, কারণ দুইটারই ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা করে দুই হাজার টাকা। আমার এই ক্রয় ক্ষমতার সীমাবদ্ধতার কারণে আমাকে এখন সুযোগ ব্যয়ের ধারণা গ্রহণ করতে হবে। তাহলে এখন আমাকে অগ্রাধিকার দিতে হবে, আমি কি এক্স দ্রব্যের কাপড় নিব নাকি নীল দ্রব্যের কাপড় নিব। এখন লাল দ্রব্যের যদি কাপড় আমি গ্রহণ করি তাহলে চিন্তা করব যে লাল দ্রব্যের সাথে আমার অন্যান্য কি কালার ম্যাচিং হয়, অথবা নীল কাপড়ের সাথে আমার কি কালার ম্যাচিং হয় ম্যাচিং হয়। তাহলে এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি লাল রঙের কাপড় যদি গ্রহণ করি তাহলে নীল রঙেরটা ছেড়ে দিতে হচ্ছে, অথবা নীল রঙেরটা ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়ার ফলে লাল রঙেরটা নিতে পারছি, অথবা দেখা গেল নীল রঙেরটা গ্রহণ করছি কিন্তু লাল রঙেরটা ছেড়ে দিতে হচ্ছে। সুতরাং একটি দ্রব্য সর্বোত্তম দ্রব্য সবচেয়ে বেশি পছন্দ করেছি, গুরুত্ব এবং অগ্রাধিকার দিয়েছি, ক্রয় ক্ষমতার অভ্যন্তরে আছে, এই ধরনের দ্রব্যের মধ্যে সর্বোত্তম দ্রব্যটি গ্রহণ করেছি এবং তার পরবর্তী যে বিকল্প দ্রব্যটি ক্রয়ের সম্ভাবনা ছিল সেটাকে ছেড়ে দিয়েছে। সুতরাং এখানে লাল দ্রব্য ক্রয় করার ফলে নীল দ্রব্য ছেড়ে দিলে যে সুযোগ হয় সেটাকে সুযোগ ব্যয় বলছে, অথবা নীল নীল কাপড় গ্রহণের ফলে লাল দ্রব্য ছেড়ে দেওয়ার ফলে যে সুযোগটা সৃষ্টি হচ্ছে সেটাকে বলছে মূলত সুযোগ ব্যয়। এই সুযোগ ব্যয় ধারণাটি সাধারণত আমাদের ব্যক্তিগত জীবনে অনেক বেশি বাস্তব। সুতরাং আশা করছি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা খুব সহজে সুযোগ ব্যয়ের ধারণাটি বুঝতে পেরেছো। অর্থনীতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে আমার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে ক্লিক করবে, এবং পূর্ববর্তী যে ক্লাসটি ছিল যারা মিস করেছো তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে এবং লিংকে কমেন্ট বক্সে কপি করে দিয়েছি। আশা করি তোমরা আমার ক্লাসগুলোর মাধ্যমে অর্থনীতি খুব সহজে বুঝতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।